আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিপ্লব এন্টারপ্রাইজে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি ব্লেন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানবো আমরা বিপ্লব ভাইয়ের কাছ থেকে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ব্লেন্ডার কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, এটা নিউ কালেকশন আপনার ডেজনি ব্র্যান্ডের। আমি ব্লেন্ডার কিছু নিয়ে আসছি, আর অনেক হেভি কোয়ালিটির।
জি
আপনার অনেক ব্লেন্ডারে আপনার বলে যে ইটের গুঁড়া করে দেখাবে।
জি,
আমি এই ব্লেন্ডারটা আপনার 24,000 RPM, এটার মধ্যে আপনার পাথর সহকারে গুঁড়া করতে পারবেন, এত পাওয়ারফুল।
এত পাওয়ারফুল।
আপনার 24,000 RPM।
জি
আপনার যে কোনো ব্লেন্ডার, স্টিলের ব্লেন্ডার থাকে হচ্ছে আপনার ম্যাক্সিমাম 18,000 RPM, আর এটা হচ্ছে আপনার 24,000 RPM। একটু আপনার লেখাটা খেয়াল করলে আপনি বুঝতে পারবেন, এটা হচ্ছে আপনার 24,000 RPM।
জি, 1000 ওয়াটের।
হ্যাঁ, 1000 ওয়াট।
জি,
এটা ভিতরে আপনার জুস, লাচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, মাংসের কিমা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, যাবতীয় যত মশলা আছে সবগুলোই আপনি এটা করতে পারবেন।
মাংস কিমা করা যাবে তো?
যে মাংস কিমা করতে পারবেন।
জি
এটা হচ্ছে আপনার 1000 ওয়াট।
জি
এটা হচ্ছে আপনার 1000 ওয়াট। আর এটা একটা কথা হচ্ছে, এটা 2025 সালে এই যে ডিজনি যে ব্র্যান্ডটা, ঠিক আছে, 2025 সালে এই মডেলটা একদম নিউ ভার্সন, নতুন আসছে, ঠিক আছে।
জি
এটা হচ্ছে আপনার 1000 ওয়াট আর 24,000 RPM।
জি
এখানে আপনার বক্সে আপনার 2 বছরের ওয়ারেন্টি লেখা আছে, আমরা 5 ইয়ার্স আপনাকে ওয়ারেন্টি দিয়ে দেবো।
জি,
এটা 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার 1000 ওয়াট। আর এটার ভিতরে আপনার আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে আপনার এটা, হ্যাঁ, এটা হচ্ছে ফুমা জাপান, ঠিক আছে।
ফুমা জাপান ব্র্যান্ডের। জি
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 1000 ওয়াট আর হচ্ছে আপনার 24,000 RPM, made in India.
G
But এটা হচ্ছে আপনার ফুমা জাপান, এখানে লেখা আছে দেখেন, এই যে জাপান, অনেকে জাপানের ব্র্যান্ডের আপনার খোঁজে, ঠিক আছে। এই যে আপনার ফুমা জাপান লেখা আছে, একটু খেয়াল করে দেখতে পারবেন, এই যে ফুমা জাপান লেখা আছে।
জি,
আর এটা হচ্ছে আপনার নাম দিচ্ছে শার্ট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 1000 ওয়াট। আর আরেকটা আছে আপনার 1200 ওয়াট, এটা হচ্ছে, হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার শক্তিশালী হবে, এটা হচ্ছে আপনার 1200 ওয়াট।
1200 ওয়াটের ব্লেন্ডার। জি,
এই যে এটা হচ্ছে আপনার 1200 ওয়াট।
কিচেন প্রাইড।
হ্যাঁ, এই যে আপনার এটা হচ্ছে আপনার ওসাকা জাপান লেখা আছে, ঠিক আছে।
জি,
এটা আপনার 2 বছরের আপনার ওয়ারেন্টি দেওয়া আছে, আমরা 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দেবো।
মানে ভিউয়ার্স এটা হচ্ছে আপনার Japanese technology but made in India.
হ্যাঁ G, made in India, right.
G, আপনারা সবাই একটা জিনিস জানেন যে স্টিলের যে শক্তিশালী ব্লেন্ডারগুলো, এগুলো কিন্তু সবগুলো মেড ইন ইন্ডিয়ায় হয়ে থাকে, কারণ ওদের স্টিলটা হচ্ছে সবচেয়ে বেটার।
আর হ্যাঁ জি ভাই, আর এটা হচ্ছে আপনার 1600 ওয়াট।
জি,
এটা হচ্ছে আপনার বাসা বাড়ি, আপনার হোটেল, রেস্টুরেন্ট, কেউ যদি আপনার চায় কমার্শিয়াল ব্যবহার করবেন, অনেকগুলো আপনি একসাথে দিয়ে আপনি ব্যবহার করবেন, 1 কেজি আপনার আদা একবারে করবেন, ঠিক আছে, তাতে আপনি এটা করতে পারবেন। এটা কমার্শিয়াল পারপোসও আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার 1600 ওয়াট। আর প্লাস হচ্ছে এটা আপনার 27,000 RPM। জি, এটা যেমন আপনার 24,000 RPM, এটা হচ্ছে আপনার 27,000 RPM।
27,000 RPM। জি, মানে মিনিটে আপনার 27,000 বার ঘুরবে মোটরটা।
জি, মিনিটে আপনার 1 মিনিটে 27,000 বার আপনার ঘুরবে ব্লেডটা।
জি, এটা হচ্ছে হোটেল মেড।
এটা হচ্ছে হোটেল মেড।
জি, সবগুলোই তো ভাই আপনার 3 জারের।
জি, এটা হচ্ছে তিনটা তিন জারের, এটা তিনটা তিন জারের ভিতরে তিনটা তিন রকম কাজ। যেমন এটার ভিতরে প্রথম বড়টা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার জুস লাচ্ছি করবে, জুস লাচ্ছি করবে, প্লাস হচ্ছে আপনার চালের গুঁড়া হবে, চালের গুঁড়া, ডালের গুঁড়া, এটা বড়টায়, ঠিক আছে, এটা বড়টার ভিতর হবে।
জি জি
আর যেটা মেজোটা, এটার ভিতরে আপনার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, মাংসের কিমা। যদি আপনি মেহেদি পাতা বাটতে চান, এটা মেহেদি পাতা আপনার বাটতে পারবেন। আর এটা হচ্ছে আপনার শুকনো যত মশলা, যেমন ধরেন হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, এলাচ, দারচিনি, এই ধরনের যত আপনার মশলা আছে সব ধরনের মশলা আপনার এই ছোটটার ভিতরে আপনি করতে পারবেন।
জি জি। আর সবগুলোই তো আপনি 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন।
জি, সবগুলোই আপনি 5 ইয়ার্স আপনার ওয়ারেন্টি দিচ্ছি।
জি, এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
জি, এটা রাখতেছি আপনার, এটা হচ্ছে 1000 ওয়াট, 24,000 RPM, এটা দিচ্ছি আপনার 4800 টাকা, 4800 টাকা ডিজনি ব্র্যান্ডের।
4800 টাকা। ডিজনি ব্র্যান্ডের এটা পাওয়ার প্রো মডেল,
আর হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার যে আপনার ফুমা জাপান 1000 ওয়াট, 24,000 RPM, এটা হচ্ছে আপনার 5000 টাকা, অনলি 5000 টাকা দিচ্ছি 1000 ওয়াট।
পুমা জাপান, 5000, শার্ক মডেল যেটা। জি
আর এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার 1200 ওয়াট, এটা হচ্ছে আপনার 1200 ওয়াট।
জি, কিচেন প্রাইস যেটা।
হ্যাঁ, এটা দিচ্ছি আপনার 5500 টাকা।
জি
এখানে ওসাকা জাপান লেখা আছে, একটু খেয়াল করে দেখবেন, ওসাকা জাপান লেখা আছে।
জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5500 টাকা দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার 1600 ওয়াট, ঠিক আছে, হেভি পাওয়ারফুল, অনেক স্ট্রং ব্লেন্ডারটা, 1600 ওয়াট।
1600 ওয়াটের যেটা। জি,
এটা হচ্ছে আপনার দিচ্ছি মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা দিচ্ছি এটা।
6000 টাকা দিচ্ছেন।
এটা 27,000 RPM আর 1600 ওয়াট।
জি, এমনি আপনি তো 27,000। জি,
হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন, কমার্শিয়াল কাজে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে তো করতে পারবেনই।
কমার্শিয়াল বা বাসা বাড়ি যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে।
জি ভাইয়া,
জি, এমনি আপনি তো ভাই ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
ঢাকায় হচ্ছে ভাইয়া আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনার 500 বা 1000 টাকা বিকাশ পেমেন্টে, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে পাওয়ার পর তারপর আপনার পেমেন্ট করতে পারবেন।
জি জি, আর কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো আছে।
তা তো অবশ্যই।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর ব্লেন্ডার কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। দোকানে আসতে চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে ভাইকে বলবেন, ভাই আপনাকে দোকানে নিয়ে আসবে। মানে নিউ মার্কেট এরিয়াতে এসে যে কোনো জায়গায় এসে আপনার ভাইকে ফোন দিলেই হবে।
জি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।